সালাম আলাইকুম পশ্চিমা গণমাধ্যমগুলো ন্যারেটিভ তৈরি করার জন্য কিন্তু এই ভিডিওটা আমি সবাইকে সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাবো যেন যারা ইরানে বসবাসকারী বাংলাদেশের নাগরিক আছেন তাদের জন্য এই ভিডিওটা একটু আপনারা কষ্ট করে শেয়ার করে পৌঁছে দিবেন কারণ আহ আসলে সত্য হতে পারে আবার মিথ্যও হতে পারে তবে এরকম ঘটনা যেই প্রথম তা না এর আগেও কিন্তু পশ্চিমা গণমাধ্যমগুলো এই ধরনের প্রচার আহ আসলে চালিয়েছে তারপরেও ইরানে বাংলাদেশের অনেক মানুষ বসবাস করে আমি চাই আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ইরান থেকে এই মুহূর্তে পৃথিবীর পশ্চিমা দেশগুলোর অনেকেই তাদের নাগরিকদেরকে ফিরিয়ে নিচ্ছে পাশাপাশি ইরানের সাথে আকাশ যে যোগাযোগ ব্যবস্থা আছে সেখানেও তারা বেশ কিছু নিষেধাজ্ঞা আপনার দিয়েছে ইসরায়েল সহ অনেকগুলো দেশ তো এর মাঝখানেই আপনার আমেরিকা যে কোনো মুহূর্তে ইরানে যখন হামলা চালাবে এই আশঙ্কা আমরা করছি পশ্চিমা গণমাধ্যম একটা ছবি প্রকাশ করেছে যে রাশিয়ার রাজধানী মস্কোতে আপনার বিমানবন্দর সেখানে ইসলামী প্রজাতন্ত্র ইরানের একটি সরকারি বিমান অবতরণ করেছে গভীর রাতে আপনার এই বিমান অবতরণকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে নানান আলোচনাও চলছে প্রতিবেদনটি বলছে বিভিন্ন আন্তর্জাতিক বিমান চলাচলকারী পর্যবেক্ষণকারী সংস্থার তথ্যমতে ফ্লাইটটি যখন মস্কোয় অবতরণ করে তখন সেটি বিশ্বের অন্যতম সর্বাধিক ট্র্যাক করা বিমানে পরিণত হয় অর্থাৎ এই বিমানটির দিকে সবারই নজর কিছু সূত্র বলছে এই বিমানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেসকিয়ান অথবা সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি জেনারেল আলি লারেজানি থাকতে পারেন তবে তেহরান বা ক্র্যামলিন কোন পক্ষ থেকে কোন রকম মন্তব্য করা হয়নি আবার কেউ কেউ বলছেন ইরানের সর্বোচ্চ নেতা যিনি তিনি সপরিবারে এমনকি প্রেসিডেন্ট মাসুদ সহ তার পরিবার তারা নিরাপদে মস্কোতে চলে গেছেন যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা সেখানে থাকবেন পরিস্থিতির স্বাভাবিক হলে তারা আবার তেহরানে ফিরে আসবেন তবে এই সফরটি অত্যন্ত গোপনীয় বলেই দাবি করা হয়েছে পশ্চিমা গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে যে উরুজাহাজটি ছিল মেরাজ এয়ারলাইন্স পরিচালিত একটি এয়ারবাস বাস এ থ্রি টু ওয়ান টু থ্রি এটি ইরান করে তেহরান থেকে যাত্রা শুরু করে এবং প্রায় তিন ঘন্টা আটত্রিশ মিনিটের লম্বা সফর শেষে আপনার অবতরণ করে। এই ইরান জিরো ওয়ান কলসাইনটি সাধারণত ইরানের সরকারের শীর্ষ পর্যায়ের যারা কর্মকর্তা আছেন তারাই শুধুমাত্র ব্যবহার করে থাকে এই সফরের মূল নেপথ্যের কারণ হিসেবে দেখানো হচ্ছে যে পারস্য উপসাগর এবং পশ্চিম এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে সর্বশেষ নৌবাহিনীর অবস্থান তারপর বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন সম্প্রতি এই অঞ্চলে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহান লিঙ্কন সহ ব্যাপক সজ্জা বাড়িয়েছে এমনকি ভ্যানিজুয়েলায় ব্যবহৃত মার্কিন যুদ্ধ বিমানগুলিকেও আপনার এই মধ্যপ্রাচ্যে সরিয়ে আনার খবর পাওয়া গেছে ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন যাবত যে মহাযজ্ঞের আয়োজন করছেন এই যজ্ঞের বিপরীতে ইরান তাদের সামরিক প্রস্তুতি সর্বোচ্চ করলেও রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হিসাবে যিনি মানে প্রধান নেতা আছেন তিনি এবং মাসুদ পেজিসকেন যেহেতু সাবেক প্রেসিডেন্টকে টেকনিক্যালি আপনার শাহাদাত করা হয়েছে আর এই জন্যই তাদেরকে আসলে ওইখানে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে তবে জনগণের মধ্যে যেন বিভ্রান্তি ছড়িয়ে না পড়ে অথবা সামরিক বাহিনীগুলোর মধ্যে যেন আতঙ্ক ছড়িয়ে না পড়ে সেই জন্যই এটাকে গোপন রাখা হয়েছে তবে আমার মনে হয় না এই ঘটনাটা সত্য কারণ এই ন্যারেটিভটা যে ইরানের গেল বিক্ষোভ যখন চলছিল তখন আপনাদের খেয়াল থাকার কথা পশ্চিমারা বারবার বলছিল যে মস্কোতে সামরিক বিমান আছে এটা আসবে ইরানের যিনি প্রধান নেতা আছেন তিনি পালিয়ে যাবেন সবকিছু মিলে একটা পরিবেশ কিন্তু তৈরি করা হয়েছিল দিন শেষে দেখা গেল যে সর্বোচ্চ নেতা তিনি ইরানে অবস্থান করছেন এমনকি টোটাল বিশ্বটা ভুয়া তো আসলে ভালো সত্যমি সত্যমিতা আল্লাহ ভালো জানে বাট আমরা দোয়া করি ইরানকে আল্লাহ যেন হেফাজত করে আসসালামু আলাইকুম